মানুষের ভালোবাসা ব্যক্তির জন্য ভালোবাসা না, বর্ষবরণ উৎসব আমি একা নয়, বর্ষবরণ উৎসব কমিটি মানে একটা বড় চার নম্বর ওয়ার্ড এবং অন্যান্য ওয়ার্ডের মানুষ একটা কমিটি, হয়তো আমি সামনে থেকে করছি, এটা আমার একার ক্রেডিট না, সকলের পরিশ্রম, সকলের সুস্থ পরিষেবা। প্রথম বছর থেকে করতে করতে মানুষকে যে আমরা পরিষেবা দিই, মানুষের সুন্দর যে পরিষেবা, বিভিন্ন ধরনের ইভেন্ট, প্রতিযোগিতা, রক্তদান, সমাজসেবামূলক কাজ, এই পুষ্প মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পতাকা উত্তোলন, ম্যারাথন দৌড়, উৎসাহ প্রতিযোগিতা, নৃত্য, গানের প্রতি আন্তাক্ষরী, কুইজ কম্পিটিশন আর বিভিন্ন সামাজিক কার্যকলাপ আপনারা দেখেছেন, আর পুষ্পমেলা, সব কিছু মিলে একটা কম্প্যাক্ট প্রোগ্রাম। এবং আমাদের এখানে যারা জড়িয়ে আছে, আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, বিধায়ক তাপস চ্যাটার্জি, এদের প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আশীর্বাদে এরা সবসময় পাশে থাকে, এদের সকল উচ্চ নেতৃত্বর পাশে পাই এবং কর্মীদের পরিশ্রম সব কিছু বলে মিডিলে থেকে মধ্যমণির মতন আমরা কাজ করি। এই যে অনুষ্ঠানে মানুষও, এখানে মনীষ মুখার্জির মতন একজন বড় চেয়ারম্যান, একজন সিনিয়র মানুষ, অন্য বিধানসভায় থাকে, তার সত্ত্বেও এসেছে। বিনু মণ্ডল শেষে হলেও এসেছেন যুব সভাপতি, আজিজুল হোসেন মণ্ডল, পিনাকি নন্দী, সিরাজুল মাস্টারমশাই প্রথম থেকে, আরও অনেক নেতৃত্ব, এমআইসিরা, কাউন্সিলররা এবং আমার নেতা, আমাদের প্রিয় মানুষ ফিরহাদ হাকিম প্রত্যেক বছর এটা ওপেনিং। এই যে সবাই যে আসে বলে এবং এখানে যারা উপস্থিত আছে এখন এরা আসে এবং ছেলেরা পরিশ্রম করে, সবকিছু মিলে সকলের ঐকান্তিক প্রচেষ্টায় মানুষের মধ্যে প্রভাব এবং সাড়া পড়েছে।
চেষ্টা করেছি, হচ্ছে না, চারিদিকে আটকে দিচ্ছে।
আর মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের নির্দেশ দেয় তার দেখানো পথেই আমরা চলছি। যেরকম সেবাশ্রয় আমরা দুদিনে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে তিনি তার মাথা থেকে বেরিয়েছে কিভাবে মানুষকে সেবা করা যায়, তার দেখানো পথে আমরা চেষ্টা করেছি। দুদিনে তেত্রিশশো মানুষ পেশেন্ট দেখেছে, রেকর্ড, এবং প্রায় চোদ্দো পনেরোটা অপারেশন কেস অলরেডি পাঁচটা আমরা করাতে সক্ষম হয়েছি, আরও করাবো, এবং প্রচুর ওষুধ ফ্রিতে দিয়েছি। তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম এরা যেভাবে আমাদের নির্দেশ দেয় সেভাবে চলি। দেবরাজ চক্রবর্তী এসেছিল, তাপস চট্টোপাধ্যায় তো প্রত্যেক দিন আছে, দেবরাজও এসেছিল, সবাই এসেছিল। অনেক আমাদের ব্রাত্য বসু থেকে শুরু করে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের রথীন ঘোষ, আমাদের প্রত্যেকে এখানে মানে হ্যাঁ জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী, আরও নাম বললে সৌগত রায় এসেছিল ওপেনিংয়ে, দিয়ে বরুণ দত্ত এসেছিল। আমাদের সমস্ত কর্পোরেশনের কাউন্সিলর, পঞ্চ পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কবির কর থেকে শুরু করে ব্লকের যুব প্রেসিডেন্ট রবিউল, আমার টাউনের মানে বিনু আছে, আমার মহিলা নেত্রী আরিত্রিকা ছিল, মহিলা নেত্রী ব্লকের পারভিন সাহেবরা, মিনু দাস চক্রবর্তী জেলা, আমার ছাত্র সভাপতি সোহম ছিল, আমার যুব সভাপতি যে জেলার লিঙ্কন ছিল। সার্বিকভাবে একটা কমপ্লিট তৃণমূল পরিবার, সকলে এসে পাশে দাঁড়িয়েছে। এদের প্রচেষ্টা এবং মানুষের সহযোগিতা, সকলের প্রচেষ্টা সুন্দর হয়েছে। যে কোনো অনুষ্ঠান করলে সফলতা এলে সবার ভালো লাগে, আমরা একটু ভালো লাগছে আমাদের।